আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখছেন রাতুল এক্সপেডিশন এবং রাতুল এক্সপেডিশন থেকে আমি রাতুল রয়েছে আপনাদের সঙ্গে। শীতকাল মানেই প্রকৃতির এক অপরূপ সুন্দর সাজ। সেই সাজের সবচেয়ে উজ্জ্বল এবং সুন্দর রং কোনটি জানেন? সেটি হচ্ছে হলুদ। এবং সেই হলুদ রঙের হলুদের রাজ্যের সন্ধান করতে আমরা চলে এসেছি আজকের এই সুন্দর স্থানে। হ্যাঁ, আপনারা ঠিকই দেখতে পাচ্ছেন, আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হলুদের সমাহার, সেটি হচ্ছে সরিষা ফুল। এই সরিষা শুধুমাত্র আমাদের চোখে আরাম দেয় না, এর অর্থনৈতিক গুরুত্বও অনেক।
আজ আমরা এসেছি এমনই এক হলুদের রাজ্যের সন্ধানে। একবার চারপাশে চোখ বুলিয়ে দেখুন, দিগন্ত বিস্তৃত সরিষা ক্ষেত যেন প্রকৃতির বুকে বিছানো এক বিশাল হলুদ গালিচা। হালকা বাতাসে এই ফুলগুলো যখন একসাথে দুলে ওঠে, তখন মনে হয় কেউ যেন রঙের তুলি দিয়ে ক্যানভাসে ছবি এঁকে দিয়েছে। এই সরিষা শুধুমাত্র চোখের আরাম দেয় না, এর অর্থনৈতিক গুরুত্বও অনেক।
এই ফুল থেকে তৈরি হয় আমাদের দৈনন্দিন জীবনের অতীব গুরুত্বপূর্ণ সরিষার তেল।
আর এই সৌন্দর্যকে আরও জীবন্ত করে তোলে তাদের রং। দেখুন, প্রতিটি ফুলে ফুলে মৌমাছিরা কি দারুণ ব্যস্ত। তারা শুধু মধু সংগ্রহ করছে না, পরাগায়নে সাহায্য করে ফসলকে আরও ভালো করে তুলেছে।
এক কথায় এই সরিষা ক্ষেত একই সাথে কৃষকের স্বপ্ন, প্রাকৃতিক শিল্প আর জীববৈচিত্র্যের এক সুন্দর মেলবন্ধন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এখন পর্যন্ত এই অপরূপ সুন্দর দৃশ্যটি নিজ চোখে দেখেননি, তাদের কাছে আমার অনুরোধ, তারা এই শীতকালে এই অপরূপ সুন্দর দৃশ্যটি একবার হলেও দেখে যান, দেখে যান এবং এখানে এই সুন্দর স্থানটি উপভোগ করে যান। কি সুন্দর এই ফুল থেকে মিষ্টি এক রকমের ঝাঁঝালো গন্ধ আমাদের নাকে আসতেছে। নাকে আসা মাত্রই আমাদের প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। সরিষা ফুলের আজকের এই অভিযানটি এখানেই শেষ। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই জানাতে পারেন। আজকের মতো আমি রাতুল এক্সপেডিশন থেকে রাতুল বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সুনিশ্চিত নিরাপদে, এই কামনা করেই রাতুল এক্সপেডিশন থেকে আমি রাতুল আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।